নামে হবে, এটা নির্দ্বিধায় বলা যায়। সো এখন আসলে কি হবে আগামী দিনগুলোতে বলা কঠিন, তবে বিএনপির বিজয় হওয়া আমি আমার বেশ ভালো লাগছে। বিএনপি একটি বড় দল, আগামীতে তারা ক্ষমতায় আসবে। আমি চাই বিএনপি এভাবে আগামী সংসদে বিজয় লাভ করুক। আসলে নির্বাচনের জন্য শুধু রাস্তায় মানুষ নামালেই হয় না, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলো, ধরেন বাংলাদেশকে কারা কন্ট্রোল করে? জনগণ, ইম্পসিবল। চুয়ান্ন বছর ধরে এই দেশ কন্ট্রোল করছেন এস্টাবলিশমেন্ট, ভারত এবং আমাদের রাষ্ট্রের কিছু পুঁজিবাদ ব্যক্তি আছেন, খুব ধনবান ব্যক্তি। এই দেশের নব্বই ভাগ জনগণ যা চাইবে তা হবে না কখনো, দশ পার্সেন্ট লোক যা চাইবে তা হবে। এখন পর্যন্ত এই দেশে তাই হচ্ছে যা দিল্লি চাচ্ছে। দিল্লি চাইছে ডক্টর কি বলে জাকির নায়েক আসতে পারেনি, দিল্লি চেয়েছে গণভোটটা নির্বাচনের দিন হোক, সেটা হচ্ছে। দিল্লি চাইছে যে যাদেরকে উপদেষ্টা পরিষদে তারাই উপদেষ্টা হয়েছে। দিল্লি চাইছে এই এই চুক্তিগুলো ভারতের সাথে বহাল থাকুক, সেগুলি হচ্ছে। দিল্লি চাইছে পাকিস্তান থেকে এটা করা যাবে না, সেটাই হচ্ছে। এরকম যা যা বলছে দিল্লির ইচ্ছাই হচ্ছে। তার মানে দিল্লির এই প্রেসক্রিপশন বা দিল্লির এই পরিকল্পনা ভাঙতে হলে আমাদের যুবকরা যারা জুলাই বিপ্লবের ফ্রন্ট লাইনে ছিলেন, তাদেরকে যে পরিকল্পনা চলা উচিত, যে অনেস্ট্রি নিয়ে চলা উচিত, তারা চলতে পারেননি। অর্থাৎ আমাদের জুলাই বিপ্লবীরা, আমাদের নাহিদ, আসিফ, মাহফুজরা লোভে পড়ে গেছেন এবং লোভে পড়ে তারা উপদেষ্টা হয়ে গেছেন এবং উপদেষ্টার চেয়ারে বসে তারা মাল্লু কামাতে ব্যস্ত হয়ে গেছেন। তারা ভুলে গেছেন রাষ্ট্রের কোথায় কি সংস্কার প্রয়োজন, কোথায় কি প্রয়োজন, সব ভুলে গেছেন। আজকে দেখেন আওয়ামী লীগের প্রতি এই সরকার সহনশীল আচরণ করেছে। আওয়ামী লীগের সাথে সব সব দল বেশ আওয়ামী লীগের ছাড় দিয়ে চলেছিল। আজকে দেখেন লকডাউনের নামে কতগুলো গাড়িতে আগুন দিয়েছে, কত মানুষের জীবনে দুর্ভোগ সৃষ্টি করেছে। আওয়ামী লীগ সুযোগ পেলে কি করতে পারে, এটা যদি বিএনপি জামাত ভুলে যায়, আমার মনে হয় তাদের রাজনীতির সামনের দিনগুলো খুব ভয়ঙ্কর হবে। আওয়ামী লীগকে এখন সবাই মামলা থেকে বাঁচাতে চাইবে, আগামী দিনে আওয়ামী লীগের সাথে লিয়াজো করে চলবে এবং আগামী দুই তিন বছর বিএনপি ক্ষমতা থেকে আবার আওয়ামী লীগকে ক্ষমতা আনবে, এরপর আবার বিএনপি আসবে। এই প্রক্রিয়াটা হয়তো অনেকেই চায়। পাকিস্তানে তো এইভাবেই চলছে, কখনো মুসলিম লীগ, কখনো পিপলস পার্টি। দেখবেন যখনই তৃতীয় পক্ষ হিসেবে ইমরান খানের কি বলে তেহরিক ইনসাফ এসে গেল, তখন সকল দল এক হয়ে গেল। এখানে বাংলাদেশের তৃতীয় পক্ষকে মনে রাখতে হবে, যখন তারা শক্তিশালী হয়ে উঠবে, যখন তারা বিজয়ের দ্বার প্রান্তে যাবে, এই আওয়ামী লীগ, বিএনপি, বাম, ট্রাম, সাল, বাল, সাল যা আছে সব একজোট হয়ে যাবে। পাকিস্তানের থেকে এটা আপনাদের শিখতে হবে। রাজনীতি খুব কঠিন একটি বিষয়। এখানে আমাদের মতো মাথা মোটারা অনেক কিছু বোঝেন না, আর যারা আমরা নব্বই পার্সেন্ট রয়েছে এটা মাথা মোটা। কারণ এই দেশের এই দেশের মানুষ যারা, সবচেয়ে বড় কথা হলো যে যে দেশের মানুষরা তাদের ভাগ্য পরিবর্তনের নিজেরা মানে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান না, তাদের ভাগ্য আল্লাহ স্বয়ং আল্লাহ এসে ভাগ্য পরিবর্তন করে দেবেন না। জুলাই বিপ্লবের পর আমাদের ভাগ্য পরিবর্তনের একটা সুযোগ এসেছিল, কিন্তু আমাদের দু হাজার শহীদ, চল্লিশ হাজার আহতকে বিক্রি করে দিয়েছেন আমাদের বিপ্লবীরা, বিক্রি করে দিয়েছেন আমাদের তথাকথিত রাজনৈতিক দলগুলো। বিনিময়ে আমরা কি পেয়েছি? আবারও সেই একই পুরনো বন্দোবস্তে ফিরে যাচ্ছি। তার মানে জুলাই বিপ্লব আমাদেরকে আসলে আশার বাণী দেখাতে পারছে না। আমরা যে রুল অফ ল বা ইনসাফের একটা রাষ্ট্র দেখতে চেয়েছিলাম, সেদিকে হয়তো হাঁটছি না, আমরা আবারও পুরনো বন্দোবস্তে ফিরে যাচ্ছি। এটা হলো সবচেয়ে বড় হতাশা। আমার বক্তব্য কোনো রাজনৈতিক দলের পক্ষে গেল বিপক্ষে গেল এটা বিবেচনা করবেন না, একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে চিন্তা করেন। ব্যক্তিগত নিজের পকেটটা বাদ দিয়ে একবার সামগ্রিকভাবে চিন্তা করেন। চুয়ান্ন বছর কি আমরা ভালো ছিলাম? এবার এই রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে আমাদের একটা নতুন পথ উন্মোচন হওয়ার কথা ছিল, সেটাও কি বন্ধ হয়ে যাবে? আমি জানি না, সেটা আপনারা জানেন। আগামী নির্বাচনে আপনারাই প্রমাণ করবেন কেমন বাংলাদেশ দেখতে চান। আল্লাহ হাফেজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।